আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দিন ধীরে ধীরে বিস্তার লাভ করার কারণে কাফিরেরা বিচলিত হয়ে যাচ্ছিল যে কি করা যায়, কি করা যায়, এমন কি ভেবে দিনের বিস্তার গতি রোধ করা যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা এবং দুর্বল ও অসহায়, গুটি কয়েক সাহাবাদের সাথে, তারপরও মানুষ তার দিকে আকৃষ্ট হচ্ছে, পূর্বপুরুষের ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই তারা একত্রিত হয়ে আবু তালেবের কাছে গিয়ে বলল, হে আবু তালেব, সমস্ত বংশের সম্মান মাটিতে মিশিয়ে যাচ্ছে, আপনার ভাইপোকে প্রতিবাদ করুন, আমাদের ও আপনার প্রভুদের মিথ্যা প্রমাণ করছে। সে বলছে যে উপাসনার যোগ্য কেবলমাত্র এক আল্লাহ, আমরা সবাই অজ্ঞ যে লাত ও মানাত এর পূজা করছি। এখন সীমা অতিক্রম হয়ে গেছে, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আবু তালেব কোন রকমে তাদের থেকে পিছন ছাড়ালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন রকম বাধা আসেননি, তিনি নিজে কাজে রত ছিলেন এবং দ্বীনের বিস্তার লাভ হতে থাকলো। কাফেরেরা পুনরায় আবু তালেবের কাছে গেল, তাকে ভয় দেখালেন, জীবন নাশের হুমকি দিল। আবু তালেব চিন্তিত হয়ে পড়ে গেলেন। ভাইপোকে ডেকে বললেন, পুত্র, আমার উপর এত চাপ সৃষ্টি করো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মোটেও ভয় পেলেন না। বললেন, চাচা যান, এক কাজ তো আল্লাহ, এক কাজ তো আল্লাহর, তিনি আমার সাহায্য করবেন। যদি এরা আমার এক হাতে সূর্য ও অপর হাতে চন্দ্র এনে দেয়, তবু আমি এই কাজ হতে বিরত থাকব না। এই কথা বলে চন্দ্র অশ্রুপাত করতে করতে চলে গেলেন। আবু তালেবও প্রবাহিত হয়ে বললেন যে, যাও বৎস, নির্ভয়ে নিজ কাজ করতে থাকো, আমি তোমাকে অত্যাচারীদের হাত হতে সম্পূর্ণ করব, স্পষ্ট করতে দেব না। সেই চাচা যান যখন মারা গিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানের নিকট গিয়ে বলেছিলেন, চাচা যান, তুমি যদি এক